নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষায় বারবার আসা বিখ্যাত ব্যক্তিদের বিখ্যাত উক্তি। তো দেখুন বন্ধুরা, আজকে 10 থেকে স্টার্ট হচ্ছে, এর আগে আমি 9টি দিয়েছিলাম। বলেছে যে হা রাম বা হে রাম, এই উক্তিটি কে করেছেন? এই বিখ্যাত উক্তিটি করেছেন মহাত্মা গান্ধী। ঠিক আছে। 11 নম্বর, আরাম হারাম হায়, এই উক্তি করেছেন পণ্ডিত জওহরলাল নেহেরু। 12 নম্বর, power tends to corrupt and absolute power corrupt absolutely, এটা কে করেছেন? লর্ড অ্যাক্টন। এই উক্তি করেছেন লর্ড অ্যাক্টন, যে power tend to corrupt and absolute power corrupt absolutely হলো। আচ্ছা, এরপরে 13 নম্বর, man is by nature a political animal, man is by nature a political animal, এটা বলেছেন বিখ্যাত বিজ্ঞানী অ্যারিস্টটল, এই উক্তি করেছেন। 14 নম্বর, I have nothing to offer but blood, toil, tear and sweat, তাহলে এই বিখ্যাত উক্তি করেছেন কি? Winston Churchill, Winston Churchill. 15 number, a thing of beauty is a joy for ever, a thing of beauty a joy for ever, এই উক্তি করেছেন জন কিটস, ইনি বিখ্যাত কি? কবি। আচ্ছা, এরপরে 16 নম্বর, I came, I saw, I conquered, Julius Caesar. এটার বাংলা মানে হচ্ছে আমি আসলাম, দেখলাম এবং জয় করলাম। এই বিখ্যাত উক্তি কে করেছেন? জুলিয়াস সিজার। ঠিক আছে। এরপরে 17 নম্বর, necessity is the mother of invention, আবার বলছি necessity is the mother of invention, এই উক্তিটি কে করেছেন? ল্যাটিন বাগধারা। এটা কি একটি ল্যাটিন বাগধারা, necessity is the mother of invention. আচ্ছা, 18 নম্বর, লাভ is blind, ভালোবাসা হলো অন্ধ, এটা কে করেছেন? বিখ্যাত কি? কবি চসার। ঠিক আছে, মহাকবি চসার। আচ্ছা, এরপরে 19 নম্বর, whom the God love die young, whom the God love die young, এই বিখ্যাত উক্তি কে করেছেন? বায়রন। ঠিক আছে। এরপরে 20 নম্বর, government by the people, of the people, for the people, government by the people, of the people, for the people, এটা কে করেছেন? Abraham Lincoln. তাহলে কি এই হলো বন্ধুরা আজকের জিকে ক্লাস। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.